আসসালামু আলাইকুম। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি দয়াময় পরম দয়ালু। নামাজ হল ইমানের নিদর্শন, দ্বীনের সুরক্ষা, দেহের পরিশুদ্ধি এবং দুঃখ দূরীকরণের মাধ্যম। নামাজ সকল কল্যাণের মূল, বরকতের উৎস ও আনন্দের সম্মিলন স্থল। আল্লাহ তাআলা বান্দাদের প্রতি প্রতিদিন রাত পাঁচ ওয়াক্ত নামাজ নির্ধারিত সময়ে শরীয়ত সম্মত ও গ্রহণযোগ্য পদ্ধতিতে নিয়মিত আদায় করা ফরজ করেছেন। নামাজের বরকতে অনেক মন্দ কাজ থেকে বেঁচে থাকা যায়। এই জন্য প্রতিটি অভিভাবকের নিকট আমার বিশেষ অনুরোধ, আপনার সন্তানকে সঠিক সময়ে বিবাহ করিয়ে দিন এবং প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য তাদেরকে উৎসাহ প্রদান করুন। আজকে আমি কয়েকজন কানাডার সিটিজেন পাত্রের সংক্ষিপ্ত তথ্য দেব ইনশাআল্লাহ। একজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1993 সালে। পাত্রের উচ্চতা 6 ফিট। পাত্রের পড়াশোনা এসএসসি 2010 সালে ঢাকা থেকে, এইচএসসি 2012 সালে ঢাকা থেকে, বিএসসি ট্রিপল ই 2017 সালে নর্থ সাউথ ইউনিভার্সিটি ঢাকা থেকে, এমএসসি 2020 সালে কানাডা থেকে। পাত্র কানাডার সিটিজেন। পাত্রের বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন, এখন অবসর। পাত্রের মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা বনানীতে। তাদের গ্রামের বাড়ি বিক্রমপুর। তাদের পছন্দ বয়স এবং হাইটের সঙ্গে মিল রেখে কানাডায় অবস্থানরত অথবা কানাডায় যেতে আগ্রহী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1993 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 10 ইঞ্চি। পাত্রের পড়াশোনা এসএসসি 2009 সালে নারায়ণগঞ্জ থেকে, এইচএসসি 2011 সালে নারায়ণগঞ্জ থেকে, বিএসসি কম্পিউটার সায়েন্স 2016 সালে একটি রিনাউন্ড প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা থেকে।
এমএসসি 2021 সালে কানাডা থেকে। পাত্র বর্তমানে কানাডায় সরকারি প্রতিষ্ঠানে কর্মরত। পাত্রের বাবা ব্যবসায়ী, পাত্রের মা গৃহিণী। তাদের গ্রামের বাড়ি নরসিংদী। তাদের পছন্দ কানাডায় অবস্থানরত এবং কানাডার সিটিজেন পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1994 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 11 ইঞ্চি। পাত্রের পড়াশোনা এসএসসি 2010 সালে ঢাকা থেকে, এইচএসসি 2012 সালে ঢাকা থেকে, বিএসসি সিভিল ইঞ্জিনিয়ারিং 2017 সালে মালয়েশিয়া থেকে, এমএসসি 2019 সালে কানাডা থেকে। পাত্রের বাবা বিশিষ্ট আইনজীবী, পাত্রের মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা রায়ের বাজার। তাদের গ্রামের বাড়ি শরীয়তপুর। তাদের পছন্দ ফর্সা সুন্দরী বাংলাদেশ এবং কানাডায় অবস্থানরত পাত্রী। এই ছিল কয়েকজন কানাডার সিটিজেন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা জীবনের বন্ধন marriage media, Nabisco bread and biscuit ফ্যাক্টরির বিপরীত পাশে, পূর্ব নাখালপাড়া, জরিনা হোটেল সংলগ্ন, বাড়ি নাম্বার 287/1, নিচতলা, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের মোবাইল নাম্বার 01733894020। আমাদের Email অ্যাড্রেস sekandarali1978@gmail.com। আমাদের ভিডিওটি যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, আপনার নিকট আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবের নিকট শেয়ার করে দিন। আপনার শেয়ারের কারণে একটি নতুন দাম্পত্য জীবনের সূচনা ঘটতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। পরিশেষে আপনাদের সুন্দর ভবিষ্যৎ কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।